তিস্তা ব্যারেজ বা তিস্তা সেচ প্রকল্প বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম সেচ প্রকল্প। তিস্তা নদীর উপর নির্মিত তিস্তা ব্যারেজের এক পাশে আছে লালমনিরহাট জেলার হাতীবান্ধা ও উপজেলাধীন গড্ডিমারা ইউনিয়নের দোয়ানি গ্রাম এবং অন্য পাশে আছে নীলফামারী জেলার ডিমলা উপজেলাধীন খালিশা চাপানি ইউনিয়নের ডালিয়া নামক স্থান। রংপুর, দিনাজপুর, নীলফামারী, বগুড়া জেলার অনাবাদী জমিতে সেচ সুবিধা প্রদানের জন্য উনিশশো সাতত্রিশ খ্রিস্টাব্দে তৎকালীন সরকার তিস্তা ব্যারেজ তৈরির পরিকল্পনা গ্রহণ করে। পরবর্তীতে উনিশশো উনআশি সালে ছয়শো পনেরো মিটার দৈর্ঘ্যের চুয়াল্লিশ রেডিয়াল গ্রেড বিশিষ্ট ব্যারেজ নির্মাণ কাজ শুরু হয়, যা উনিশশো নব্বই সালে শেষ হয়। তিস্তা ব্যারেজের নদীর দুই পাশে গড়ে তোলা হয়েছে সবুজ বেষ্টনী। এছাড়া ব্যারেজ এলাকায় রয়েছে কয়েকটি পিকনিক স্পট। ব্যারেজের কালো পিচের রাস্তা ধরে ছুটে চলা কিংবা চারপাশের পরিবেশের মন ভোলানো সৌন্দর্য এখানে আগত দর্শনার্থীদের এক অলৌকিক মায়ার কাছে টানে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব তিস্তা ব্যারেজ সম্পর্কে অজানা তথ্য এবং ইতিহাস, এবং এখানে কিভাবে আসবেন, কোথায় থাকবেন, এছাড়া এখানে কি কি পিকনিক স্পট আছে সেই বিষয়ের উপরে চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। তিস্তা ব্যারেজ। তিস্তা সেচ প্রকল্প হল বাংলাদেশের উত্তর অঞ্চলে অবস্থিত দেশের বৃহত্তম সেচ প্রকল্প। এই প্রকল্পটি নীলফামারী, রংপুর, দিনাজপুর জেলার পাঁচ লক্ষ চল্লিশ হাজার হেক্টর জমিতে সেচ সুবিধা প্রদান করে। এর কাজ শুরু হয় উনিশশো উনআশি সালে এবং শেষ হয় উনিশশো নব্বই সালে। সেচ প্রকল্পটি পরিচালনা রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছে পানি সম্পদ মন্ত্রণালয়, বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ড। অবস্থান: লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলায় ও নীলফামারী জেলার ডিমলাতে অবস্থান। রংপুর শহর থেকে এর দূরত্ব একষট্টি কিলোমিটার, লালমনিরহাট শহর থেকে দূরত্ব প্রায় সত্তর কিলোমিটার। ইতিহাসের মূল বিষয়। উত্তরাঞ্চলের খরাপীড়িত এলাকা হয় তৎকালীন ব্রিটিশ আমলে উনিশশো সাঁইত্রিশ সালে তিস্তা ব্যারেজ নির্মাণের পরিকল্পনা গ্রহণ করা হয়। তবে এর মূল পরিকল্পনা গ্রহণ করা হয় উনিশশো তিপ্পান্ন সালে পাকিস্তান আমলে। উনিশশো সাতান্ন সালে নির্মাণ কাজ শুরুর পরিকল্পনা থাকলে রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে তা সম্ভব হয়নি। পরবর্তীতে দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো উনআশি সালে ব্যারেজ নির্মাণের কাজ শুরু হয় এবং উনিশশো পঁচাশি সালে সৌদি উন্নয়ন তহবিল ও ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক এবং আবুধাবি উন্নয়ন তহবিলের প্রায় পঁচিশশো কোটি টাকা ব্যয়ে তিস্তা ব্যারেজ সহ সেচযোগ্য কৃষি জমি ও জলাকাঠামো নির্মাণ কাজ শুরু হয়। উনিশশো নব্বই সালে নির্মাণ কাজ শেষ হয় এবং একই বছর পাঁচই আগস্ট এর কার্যক্রম চালু হয়। এর মোট নির্মাণ ব্যয় হয়েছিল পনেরোশো কোটি টাকা এবং পাঁচ লক্ষ চল্লিশ হাজার হেক্টর জমিতে সেচ সুবিধা প্রদান করে। দুই হাজার ষোলো সালে দুইশো ছেষট্টি হেক্টর জমি অধিগ্রহণ করা হয়। পর্যটন। লালমনিরহাট জেলার অন্যতম একটি পর্যটন কেন্দ্র হচ্ছে তিস্তা ব্যারেজ। তিস্তা ব্যারেজ সেচ প্রকল্প নিয়ে গড়ে উঠেছে বিনোদন স্পট। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর তিস্তার ব্যারেজের উজানে বাঁধ দিয়ে ঘেরা কৃত্রিম জলরাশি, সেচ বাইপাস খাল, বনায়ন আর পাথর দিয়ে বাঁধানো পাড় সব মিলে এক মনোরম পরিবেশ। শীতকালে এখানে প্রচুর অতিথি পাখির আগমন ঘটে। কিভাবে যাবেন?
রাজধানী ঢাকা কিংবা অন্য শহর থেকে তিস্তা ব্যারেজ যেতে চাইলে আপনার সুবিধা মতো নীলফামারী অথবা লালমনিরহাট জেলায় চলে যান। নীলফামারী থেকে তিস্তা পাড়ে যাওয়ার জন্য রিক্সা, স্কুটার এবং মোটরসাইকেল ভাড়ায় পাবেন। আর ঢাকা থেকে লালমনিরহাট যাওয়ার জন্য বাস অথবা ট্রেনকে বেছে নিতে পারেন। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে শুক্রবার ছাড়া বাকি ছয় দিন রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে লালমনি এক্সপ্রেস ও সোমবার ছাড়া বাকি ছয় দিন সকাল নয়টা দশ মিনিটে রংপুর এক্সপ্রেস ট্রেন যাত্রা করে। আসন ভেদে ট্রেনের টিকিটের মূল্য পড়বে ছয়শো পঁয়ত্রিশ থেকে একুশশো আশি টাকা। এছাড়া গাবতলী এবং কল্যাণপুর থেকে নাবিল পরিবহন, S R travels, Manik express, Barkat travels, Hanif, Shah Ali পরিবহন বাস লালমনিরহাটের উদ্দেশ্যে ছেড়ে যায়। এসি ও নন এসি বাসের জনপ্রতি ভাড়া লাগবে ছয়শো থেকে ষোলোশো টাকা। লালমনিরহাট সদর থেকে সড়ক পথে তিস্তা ব্যারেজ যাওয়ার জন্য বিভিন্ন ধরনের যানবাহন রয়েছে। কোথায় থাকবেন? তিস্তা ব্যারেজের পাশে রয়েছে পানি উন্নয়ন বোর্ডের তত্ত্বাবধানে পরিচালিত অবসর রেস্ট হাউস। যদিও এই রেস্ট হাউস সকলের জন্য উন্মুক্ত নয়, তবে কর্তৃপক্ষের অনুমতি নিয়ে সেখানে রাত্রি যাপন করা যায়। এছাড়া রাত্রি যাপনের সুবিধার্থে আপনাকে নীলফামারী অথবা লালমনিরহাট জেলায় চলে যেতে হবে। কোথায় খাবেন? তিস্তা ব্যারেজের কাছে বেশ কিছু খাবার হোটেল, রেস্টুরেন্ট রয়েছে। এর মধ্যে Rahmania hotel and food corner, Mohammadia hotel and restaurant, Bismillah hotel and restaurant, Tangail Mishtighar, Matri hotel and restaurant উল্লেখযোগ্য। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে তিস্তা ব্যারেজ হচ্ছে বাংলাদেশের মধ্যে অবস্থিত। তিস্তা ব্যারেজের যে সেচ প্রকল্প হচ্ছে সেটা দিয়ে বাংলাদেশের প্রায় তিরিশ লাখ লোক জীবিকা নির্বাহ করছে এবং এখানে অনেক কৃষক অনেক লাভবান হচ্ছে। আর তিস্তা ব্যারেজের একটাই সমস্যা হচ্ছে নাব্যতার সময় পানি থাকে, নাব্যতা যখন থাকে না তখন পানি একেবারে মরুভূমিতে পরিণত হয়। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।